নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি ভালো না থাকলে কি করে হবে বলুন তো? আমি সবসময় একটা কথা বলি, নিজে ভালো থাকলে সবাইকে ভালো রাখতে পারবেন। যাই হোক, আজকে একটুখানি ছাদে এসেছিলাম। আমি আগে একদিন ছাদের video করেছিলাম ওই জবা ফুলের কড়িগুলো নিয়ে, যে আমাদের ছাদে এত রকম কড়ি আছে, এত রকম জবা ফুল আছে। তো আজকে ভাবলাম এখনও মা ফুল তোলেনি ওই অম্বুবাচীতে আমরা পুজো দিই না, তার জন্য ভাবলাম যে যাই আগে আগে গিয়ে একটুখানি ফটো বা video করে, একটুখানি একটা video করে সবাইকে দেখিয়ে দিই যে আমাদের ছাদে কত রকমের জবা ফুল আছে। এখন ফোটা অবস্থাতে আছে, তাই ভাবলাম যে যাই একটুখানি দেখিয়ে দিই। এই দেখুন কত রকমের জবা আছে। তারপরে এটা তো হচ্ছে, নামটা ভুলে গেছি, অলকানন্দা, ছোট্ট ফুল। আর রাস্তা থেকেও আমাদের না ফুল গাছগুলো এখন এতটাই বড় হয়ে গেছে যে এখানে রাস্তা দিয়ে দেখা যায় যে ছাদে অনেক গাছ আছে। তো যাই হোক, এটা তো আপনাদের আগেও দেখেছিলাম, এটা হচ্ছে ওই লক্ষ্মী জবা বলে। আর ওখানে একটা চিচিঙ্গা গাছ লাগিয়েছে, চিচিঙ্গা গাছটা চিচিঙ্গাটা হবে না, কেননা অনেক ফুল হয়েছে গাছটায়, হয়তো কোনো গন্ডগোল হয়েছে জানি না। তবে হ্যাঁ, এখানে ছোট ছোট এই যে অনেকগুলো চিচিঙ্গা হয়েছে, এবার দেখা যাক কি হয়। অনেকগুলো ছোট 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 হয়েছে, দেখা যাক কি হয়। তো যাই হোক, এখানে এই আমাদের জবার ভ্যারাইটিস। তো এই একটা আছে শ্যামা জবা, যেগুলো সব ফুটে গেছে। আর এইটা তো সেই অরেঞ্জ জবা, অনেকগুলো কালকে অনেকগুলো ফুটেছিল, কালকে আর আসতে পারিনি ছাদে সংসারের চাপে, তিন্নির চাপে। তো তাই আজকে ভাবলাম যে একটুখানি দেখিয়ে দিই। তো এইটা ছিল একটা আমাদের সবেদা গাছ। তো সবেদা গাছটা তো অনেক এই যে কড়ি আছে, ফুল আছে, আর যে কটা সবেদা হয়েছে একটাও আমাদের কপালে জোটেনি, কেননা তিন্নি আসে ছাদে আর সব ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেয়। এটা তো আবার জুঁই ফুল গাছ, জুঁই আর বেল দুটোই আছে। এটা জুঁই গাছ, বেলটা দেখলে আবার খুঁজে, অনেক গাছ তো অনেক গাছের মধ্যে সব হারিয়ে যায়। তো আর এটা হচ্ছে টগর, এটা ওই গন্ধ টগরটা বলে না, থোকা গন্ধ টগর, সেটা হচ্ছে গন্ধ টগরে। দেখুন অনেক কড়ি হয়, কিন্তু সব কড়িতে না ফুল হয় না, ওই যে অনেকগুলো ওই যে ঝরে ঝরে পড়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের কি যেন বেশ গাছটার নাম ভুলে গেছি, বলুন আপনারা মনে করে, কি করমচা গাছ। এটাতে করমচা অল্প কিছু হয়েছিল, এবার বেশি করমচা হয়নি। ও সব থেকে একটা ভালো জিনিস দেখাই, দাঁড়ান। এই দোপাটি ফুল গাছটা দেখুন কত পরিমাণে ফুল হয়েছে। একটা ছোট, আমাদের তো বাড়িতে জায়গা নেই, একদম যেটুকু বাড়ি সেইটুকুনি জায়গা, সাইডটা যেটুকু ফাঁকা রাখতে হয় সেটুকু তা কী করবে মা এখন তাই এই ছাদে চলে এসছে। ছাদেই আমাদের গাছপালা যেগুলো আছে সেগুলো একটু বসায়। এই যে ভ্যারাইটিস জিনিসটা হচ্ছে, এই যে দেখুন কত লম্বা একটা, কি বলুন তো এটা, চিচিঙা। চিচিঙা হচ্ছে এই চিচিঙ্গাটার ফুলটাই আমি ফেসবুকে দিয়ে জিজ্ঞেস করেছিলাম যে এটা কি ফুল, তো অনেকে লিখেছিলেন ঝিঙে ফুল, অনেকে জানি না। তো যাই হোক, সেটা হচ্ছে ঝিঙে ছিল না, ওটা চিচিঙ্গা ছিল। ওটাই যেটা ছেড়েছিলাম সেটাই এই যে এখন এত লম্বা হয়ে গেছে। এটা টবে বলে তো অনেকটাই মোটা হয়েছে, এটা জানি না ক্যামেরায় কতটা দেখা যাচ্ছে, তারপরে আবার দেখা যাবে, মানে ছিঁড়ে ছিঁড়ে নিতে হবে, এবার খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আর এই তো এই যে গাছ, এটাও দেখুন, এটাকে তো বোধহয় কাঠগোলাপ বলে বা কিছু, সেই গাছটা, না না কাঠগোলাপ না, এটার নামটাও ভুলে গেছি আমি। যাই হোক, আপনারা অনেকেই জানেন, এই সেই হচ্ছে আমার সেই এই মানে অনেক তপস্যার গাছ, যেটা হচ্ছে পাথরকুচি গাছ, গাছের পাতা দিয়ে গাছ জন্মায়। এখানে দেখুন একটা পাতা পড়ে গেছিল, এই যে পড়ে গেছিল এই পাতাটা ছিঁড়ে, এই যে পাতা দিয়ে গাছ জন্মেছে, একা একাই হয়ে গেছে। এটা মাটিতেই পড়েছিল, এরকম পড়ে গেছে, এখন বৃষ্টির জল পেয়েছে, জল পেয়ে হয়ে গেছে। আর এই যে সাদা ফুল গাছ, টগর ফুল গাছ, এটা হচ্ছে গন্ধ টগর, এটা অনেক মোটা মোটা, এই যে পাপড়িগুলো অনেকটা মোটা মোটা। আর এটা হচ্ছে গন্ধ টগর। এই যে সাদা জবা, এটা বোনের বাড়ি থেকে দিয়েছিল, ঝুমার বাড়ি থেকে, একদম সরু ছিল গাছটা, এখন অনেকটা বড় হয়ে গেছে। তো এই যে এই সাদা জবা, আর এই হলো পঞ্চজবা। আর এই গাছটাতে কত ফুল হয়েছে একসাথে। আসলে কি যখন ছেঁড়া হয় না, ঠাকুরের পুজো দিতে হয় না, তখন অনেক অনেক হয়, তারপরে কমে যায়। এমনিতেও এগুলো দেশি জবা তো, এগুলো তো অনেকটাই পরিমাণে ফুল হয়। তারপরে এখানটায় আর একটা আমাদের সবজি গাছ আছে, এই হচ্ছে ভেন্ডি গাছ, ভেন্ডি। আর এই হলো আমাদের কি বলুন তো, এটা টাইম ফুল গাছ। এই হচ্ছে গোলাপি রঙের টাইম ফুল। আবার এটাতে আবার অনেকের বাড়িতে লাল লালটা হচ্ছে বেশি আছে, বেশি হয়, কিন্তু এটা হচ্ছে একদমই কম পরিমাণে দেখা যায় সবার বাড়িতে। এখানে মা একটু শাক লাগিয়েছিল, তো এই শাকটা আমরা তুলি, আবার খেয়ে নিই, আবার একটু পাশ থেকে হয়, আজকেও রান্না করেছি। আর এটা তো আগেই দেখালাম, এটাও তো আবার আপনাদের একটু আগে হয়তো দেখিয়েছি কিনা ভুলে গেছি, বোধহয় দেখাইনি। আর এই হচ্ছে পুঁই শাক গাছ, পুঁই শাকও আমাদের সব টবে। এটা যখন আমরা বাজার থেকে পুঁই শাক কিনে নিয়ে এসেছিলো, খেয়ে নিচের গোড়াটা মাটিতে পুঁতে দিয়েছিল, সেখান থেকে এরকমভাবে পুঁই শাক হয়ে গেছে আমাদের। এখন দুদিন খেয়েছি, এখন আর একদিন নিতে হবে, যে অনেক বড় হয়ে গেছে, আর একদিন আমাদের হয়ে যাবে। তো যাই হোক, সমস্ত গাছগুলোই যেটুকুনি পেরেছি দেখিয়ে দিয়েছি, একটা একটা ধরে দেখানোর মতন ক্ষমতা আমার নেই, কেননা বৃষ্টি পড়ছে হালকা হালকা, আর হচ্ছে প্রচণ্ড স্লিপ হয়ে গেছে এই কদিনের বৃষ্টিতে। তো যাই হোক, এই যদি কেউ কখনো গাছ দেখতে ইচ্ছা করে বা মনে হয় যে এই গাছটা আমি বসাবো, যদি যত্ন করেন ভাবেন, তাহলে আমাদের বাড়ি থেকে আমাকে বললে আমি যদি সম্ভব হয় পটিং বলে বোধহয় ডাল কাটাটাকে, ওটাকে আমি আপনাদের দিতে পারবো, অসুবিধা নেই যদি মনে করেন। হ্যাঁ, তবে দূরের দাদারা, বাংলাদেশের সৌদি আরবের দাদাদের জন্য আমি পারবো না, কেননা আমি অত দূর যেতে পারবো না। যাই হোক, এটা একটু ইয়ার্কি মেরে কথাটা, ইয়ার্কি করে কথাটা বললাম। তো আর এখানটায় আছে এই যে আমাদের অ্যালোভেরাটা, এটাও দেখানো হয়নি। ওখানটায় আম গাছ আছে, অনেক গাছ আছে, কাঁঠালও খাওয়া হয়ে গেছে। আর এই হলো আমার ছাদের দৃশ্য, ঠিক আছে। তো যাই হোক, যেমন আছে আজকের মতো চলি, যদি আবার কোনো দিন সম্ভব হয় তাহলে আবার একটু ছাদটাকে দেখিয়ে দেবো, তখন অন্যরকমভাবে দেখানোর চেষ্টা করব। জানি না কতটা কি পরিমাণে দেখানোর চেষ্টা করতে পারব, দেখাতে পারবো। তো চললাম, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে নিয়ে ভালো থাকার চেষ্টা করবেন। চললাম।